কেন আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, তাদের আইন করা আছে, কোনো অহিন্দু ঢুকতে পারবে না, তারাও ঠিক করছে, তাদের চাষ তারা থাকবে, তো আমাদের সমস্যা কিসের রে বাবা? আমাদের তো কি মারা উচিত নয়। তাদের ধর্মীয় ম্যাটার, তাদের বড় বড় ধনী লোকরা দান করেছে, তাদের ব্যাপার, কেন আমি উঁকি মারতে যাবো? ওগুলোর কাছে রিপোর্ট দিয়েছে। তা রাজ্য যদি ভালো রিপোর্ট দেয় যে না অমুসলিম দিবার দরকার নেই, তাহলে সুপ্রিম কোর্ট হয়তো সেটাকে মান্যতা দেবে, ঠিক না বেটি? আর রাজ্য যদি রিপোর্ট না দেয় তাহলে এটা ফাইসাল্লা উল্টো হয়ে যেতে পারে। আচ্ছা, মনে হয় আমার রাজ্য কি রিপোর্ট দেবে অমুসলিম না ঢুকানো? আপনাদের কি মনে হয় এটা দেওয়া দরকার তো নাকি? কথা বলছে না তো। কিন্তু এটা দিলে তো সুপ্রিম কোর্টের চড় খাবে। মমতা সরকার ওয়াকাফ বোর্ডে দুটো অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে, মাথায় আছে আপনাদের? কোন ইমাম শুনিয়েছে? কোন মোল্লা মুলিশে শুনিয়েছে? না শোনাবে না কেন? কিনে রাখা হয়েছে। আজকে কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে, জানেন তো নাকি? হ্যাঁ, ওই বিষয়ে বেশি আর বলছি নি, কেন আমার ভালোবাসা আবার ঘরে চলে এসেছে। ও যখন বাইরে ছিল আমি হদ্দ বলা বলে নিয়েছি, ও আবার ঘরে চলে এসেছে, কিছু বললেই ও আমার কাছে চলে এসেছে। আপনি কেন বলছেন? 10 বছর ধরে বলেছেন, এখনো বলতে হবে? সমাজ যখন আপনাকে চেনে নে বোঝে নে, আপনি কেন বলছেন? চুপ করেন। বুঝতে পারছেন না আমার ছোট ভাইটা, ও আমাকে শুধু ট্যাকেল করে, আপনাকে বলতে হবে না। আপনি 10 বছর ধরে বলছেন। ও তো ছিল বাইরে, কেস টেস করতে গেছিল সুপ্রিম কোর্টে গেছিল, দেখেছেন তো নাকি? আমি ঘরে চলে এসছে, মোবাইল দেখছে, আমি কোথায় কি বলছি অমনি ধরছে। তার ভাই তো আমি, সে তো ভাববে আমার কথা নাকি? যে জাতি যখন আপনার সাথ দেয়নি, গাল পেড়েছে, আজ যখন আইন হয়েছে, আইনের লড়াই তো আমি লড়ছি আপনার ভাই, রাজপথেও তো লড়ছি। আপনি জলসায় যাচ্ছেন, জলসা করুন, আমার ভালোবাসায় সে বুঝাচ্ছে। তাই আমি বেশি কিছু বলবো না, একটা কথা বলবো। কি গো বলবো একটা কথা? আলামত তো ভালো লাগছে না, শুনতে চাইছেন? হ্যাঁ, কেন্দ্র সরকার বিল যে নতুন যে সংস্কার করে বিলটা করে আইন করেছে, ওর মধ্যে একটা অপশন আছে কি, এই ওয়াকাফের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে, তাই তো নাকি? এ জানেন তো, এটার বিরোধী হচ্ছে, হওয়া দরকার আছে না না? কথা বল, 100% হওয়া দরকার। কেন আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি আছে, তাদের আইন করা আছে, কোনো অহিন্দু ঢুকতে পারবে না, তারাও ঠিক করছে, তাদের চাষ তারা থাকবে, তো আমাদের সমস্যা কিসের রে বাবা? আমাদের তো কি মারা উচিত নয়। তাদের ধর্মীয় ম্যাটার, তাদের বড় বড় ধনী লোকরা দান করেছে, তাদের ব্যাপার, কেন আমি উঁকি মারতে যাব? কিন্তু তাদের একটা রেজুলেশন করা আছে, অহিন্দু ঢুকতে পারবে না।
খ্রিস্টানদের আছে, সেখানে লেখা আছে ও খ্রিস্টান ঢুকতে পারবে না। শিখ পাঞ্জাবিদের আছে, সবার ট্রাস্টের রুলস আছে, তার ধর্মের লোক থাকবে। তা আমাদেরও ট্রাস্টের রুলস আছে, ইসলামের অনুসারীরা থাকবে। কেন্দ্র সরকার কি করতে চাইছে? যেখানে অমুসলিম ঢুকানো হবে। এটা ঠিক করছে না অন্যায় করছে? একটু বলবেন না? এর বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই? লড়াই হচ্ছে পুরো রাজ্য জুড়ে, পুরো দেশ জুড়ে, তাই তো নাকি? হ্যাঁ, এ কথা বলছে না, লড়াই হচ্ছে তো নাকি? তবে এই লড়াইয়ে যারা হিংসামূলক কাজ করছে, আমি মনে করি যারা আন্দোলন করছে তারা করেনি। এই আন্দোলনকে ব্যান করার জন্য পলিসি করে যারা এই বিল করতে চাইছে তারা বা তাদেরই শরিক দল শাসকরা সাথ দিচ্ছে। কথা মাথায় ঢুকছে তো? এবারে আমি জানতে চাইছি, অমুসলিম ঢুকাক এটা আপনারা চান না, তাই বিরোধী হচ্ছে, তাই তো নাকি? একটু হ্যাঁ কি না বলেন, আমার সঙ্গে একমত তো নাকি? সুপ্রিম কোর্টে কেস হয়েছে, সুপ্রিম কোর্ট একটা সুন্দর রায় দিয়েছে, 5 তারিখ পর্যন্ত স্থগিত আছে। কি যেভাবে ছিল সেভাবে এখন থাকবে। ধন্যবাদ জানাই সুপ্রিম কোর্ট, শুভেচ্ছা জানাই। কিন্তু সুপ্রিম কোর্ট প্রত্যেকটা ওয়াকাফ কমিটি, পুরাতন কমিটির কাছে রিপোর্ট চেয়েছে, রাজ্যগুলোর কাছে রিপোর্ট চেয়েছে। তা রাজ্য যদি ভালো রিপোর্ট দেয় যে না অমুসলিম দিবার দরকার নেই, তাহলে সুপ্রিম কোর্ট হয়তো সেটাকে মান্যতা দেবে, ঠিক না বেটি? আর রাজ্য যদি রিপোর্ট না দেয় তাহলে এটা ফাইসাল্লা উল্টো হয়ে যেতে পারে। আচ্ছা, মনে হয় আমার রাজ্য কি রিপোর্ট দেবে অমুসলিম না ঢুকানো হোক? আপনাদের কি মনে হয়? এটা দেওয়া দরকার তো নাকি? কথা বলছে না তো। কিন্তু এটা দিলে তো সুপ্রিম কোর্টের চড় খাবে। যদি বলেন কেন? 2025 বিল পাস করছে কেন্দ্র সরকার, 2024-এ অলরেডি রাজ্যের মমতা সরকার ওয়াকাফ বোর্ডে দুটো অমুসলিমকে ঢুকিয়ে দিয়েছে। মাথায় আছে আপনাদের? কোন ইমাম শুনিয়েছে? কোন মোল্লা মুলিশে শুনিয়েছে? না শোনাবে না। কেন? কিনে রাখা হয়েছে। আমার বিষয়ে বলবি না, আমার ভুল প্রচার করবি না, শুধু মুসলমানকে ভয় দেখা বিজেপির, যাতে করে এরা আমার সাথে থাকে আর আমি তোদেরকে মাইনে দেবো। এই সব চলছে বাপ। তাহলে অমুসলিম ঢুকানো যখন অপরাধ, কেন্দ্র বিল করছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। রাজ্য অলরেডি দুটো অমুসলিমকে ঢুকিয়ে রেখেছে। রেকর্ডিং হচ্ছে না হয়নি? মিথ্যা বললে কেস হয়ে যাবে। আপনারা কি শুনছেন জানি না, এখানে রাজ্য সব আইবি ঢুকানো আছে, স্পেশাল করে পাঠিয়েছে। আব্বাস সিদ্দিকী যাচ্ছে, শোন কথা শুনছেন না শোনেন? অন্য সিদ্দিকী এলে নাও পাঠাতে পারে, আব্বাস সিদ্দিকী যখন যাচ্ছে জলদি করে যা, একদম কাজ কাম খাওয়া দাওয়া সব ছেড়ে দে, পুরো তথ্য দিবি।
প্রমাণ সহ কথা বলছি, শুনছেন তো নাকি? তাহলে বলুন, রাজ্য সরকার বিজেপি সরকারের থেকে এক বছর আগে আমাদের ক্ষতি করছে না করে? কিন্তু এর প্রতিবাদটা করবে কে? এর প্রতিবাদ করবে কে? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী বললে খারাপ না, থাক।